আজকে আমি আপনাদের সাথে খুলনার একটা হোটেলের রিভিউ শেয়ার করব। আমরা ছিলাম হোটেল ডিএস প্যালেসে। তো এখানকার খাবার দাবার সব কিছু আসলে কেমন ছিল, কত টাকা রুম নিয়েছিল এটাই আমি দেখাবো, আর রুমে কি কি সার্ভিস আমরা পেয়েছিলাম। আমাদের রুম নাম্বার ছিল পাঁচশো এক। তো রুমের ভেতরে ঢুকতে প্রথমেই দেখা যাচ্ছিল এই যে ডোরটা, এটা কিন্তু ওয়াশরুম ছিল। রুম থেকে ঢুকতেই প্রথমেই ওয়াশরুম। তো ওয়াশরুমের পরিবেশটা আসলে কেমন, আমি যে কোনো জায়গায় গেলে কিন্তু ওয়াশরুমটা আগে নজরে আসে আমার, যে ওয়াশরুমটা কেমন ভালো কিনা। ওয়াশরুমটা বেশ মোটামুটি ভালোই ছিল, একটু বড়ও ছিল। তো এর মধ্যে বলে নিই, এই রুমটা আমাদের নিয়েছিল পার নাইট হচ্ছে তিন হাজার টাকা, আর দুশো টাকা হচ্ছে সার্ভিস চার্জ। তো এই যে মোটামুটি তিন হাজার টাকার মধ্যে এক রাত থাকার জন্য মোটামুটি ভালোই পরিবেশ ছিল। যদিও আমরা আসার পরে বেশ অনেকক্ষণ পরেই ভিডিও করতেছিলাম, আর আমার বাচ্চাটা রুমের মধ্যে এসে বিছানাপত্র একদম হচ্ছে অগোছালো করে ফেলেছিল। এভাবে আমি ভিডিওটা করে ফেললাম, যেহেতু সবাই জানে যে এভাবে আসলে থাকে না, সব কিছু গোছানোই থাকে। যাই হোক, এই যে প্রথমে একটা টিভি ছিল, এসি ছিল, আর আমরা কিন্তু সব কিছু দেখে শুনে এই রুমটা নিয়েছিলাম। এখানে একটা ফ্যানও ছিল, এখানে পর্দা দেওয়া আছে খুব সুন্দর করে, আর এখান থেকে আপনি বাইরের ভিউটাও দেখতে পারবেন। আর যেহেতু পাঁচতলার মধ্যে নিচের অনেক কিছুই দেখা যাচ্ছিল। এই সাইডে একটা আলমারি টাইপ ছিল, মিরর ছিল, আপনারা এখানে রেডি হতে পারবেন। আর এই বেডের সাথে কিন্তু একটা কর্নারও ছিল, এটা কিন্তু বেশ কাজের। আর আমরা মোটামুটি বাচ্চা সহ থাকবো বলে এই রুমটা দিয়েছিল, আর আমরা তিনজন মোটামুটি ভালোই থাকতে পেরেছিলাম, ভালোই লেগেছিল। আর আমাদের কিন্তু সকালে ব্রেকফাস্টটা এখানে ইনক্লুড ছিল। আমাদের মোটামুটি আটটা থেকে দশটা পর্যন্ত আপনি বুফে সিস্টেমের অনেক কিছু খেতে পারবেন। সকালে ব্রেকফাস্টে কিন্তু বেশ কয়েকটা আইটেম ছিল, যেমন ভুনা খিচুড়ি ছিল, ডিম ভাজি, কলা, আর হচ্ছে সুজির পায়েস, আর চালের পায়েস ছিল, ডাল ছিল, আর বাটার নান, আরেকটা হচ্ছে আইটেম ছিল, আমার সঠিক এখন এই মুহূর্তে মনে নেই। তবে আপনারা বেশ ভালোই মজা করেই খেতে পারবেন। আর একটা দুঃখের বিষয় হচ্ছে, এখানে আমি যখন রাতে ছিলাম, আমাদের ব্রেকফাস্টটা তো ছিল সকালের, কিন্তু রাতের খাবার যখন আমি নেই, রুমের সার্ভিসটা নেই, মানে রুমে এসে দিয়ে যাবে আর কি। তো আমরা এখানে মেনু দেওয়া আছে, আমরা খাবার অর্ডার দিই। তো খাবারের অর্ডার করতে গিয়ে আমরা একটু হিমশিম খেয়ে যাই, আসলে কী নিব কী নিব না এটাই ভাবছিলাম। তো নেওয়ার পরে যেটা আমি দেখলাম, এই যে আমি একটু এর মধ্যে কিন্তু আলমিরা সব কিছু দেখাচ্ছিলাম, আর আপনাদের সাথে ফুডের গল্পটাও সেরে নিয়েছিলাম। যাই হোক, আমরা রাতে যখন খাবারটা অর্ডার করলাম, সব কিছু প্যাকেজিং তারপর সব কিছু বেশ ভালোই ছিল, রুমে এসে দিয়ে গিয়েছে। কিন্তু সমস্যা হলো অনেক কিছু পরিমাণে একটু আমরা কম পেয়েছি অন্যান্য জায়গার তুলনা যদি করি। আসলে এখন খুলনার সব হোটেলে কেমন কী পরিমাণ দেয় আমাদের জানা নেই, এর জন্য আসলে কম্পেয়ারটা করতে পারছি না। কিন্তু আমার আমরা যেহেতু অনেক জায়গায় খেয়েছি, আমাদের সেই হিসেবে পরিমাণটা অনেক কম লেগেছে। রাতে আমরা আসলে বিরিয়ানি খেতে চাচ্ছিলাম না, এর জন্য আমরা সাদা ভাত অর্ডার দিয়েছিলাম। সাদা ভাত, প্লেন ডাল আর হচ্ছে চিকেন অর্ডার দিয়েছিলাম। তারা খুব সুন্দরভাবে দিয়েছে, এটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। কিন্তু এই জায়গাটাতে এসে আমি একটু আটকে গিয়েছি। আমরা দুই প্লেট ভাত নিয়েছিলাম, তো দুই প্লেট ভাতের দাম নিয়েছিল একশো বিশ টাকা, মানে ষাট টাকা প্লেট আর কি। আমরা ভেবেছিলাম মনে হয় অনেক বেশি পরিমাণে থাকবে, কিন্তু আমরা খাওয়ার সময় দেখলাম যেটা, মানে একজনই খাওয়ার পরে অল্প একটু বেঁচে ছিল, মানে রাইসের পরিমাণ খুবই অল্প ছিল, আর বাদ বাকি সব কিছু অল্প।